মার্চের পরে কলকাতায় দুটি বিখ্যাত সাহিত্যিকদের আড্ডা ছিল। একটি ভারতী কার্যালয়ে ভারতীর আড্ডা। এখানে আসতেন অতুল প্রসাদ সেন, দীনু ঠাকুর, শিশির ভাদুড়ী, সত্যেন্দ্রনাথ দত্ত প্রমুখ। অপর আড্ডাটি ছিল গজেন্দার আড্ডা। এখানে আসতেন শরৎচন্দ্র চাটুর্যে, অবন ঠাকুর, ওস্তাদ করমতুল্লাহ খান, প্রেমাঙ্কুর আতরথী, নরেন্দ্র দেব প্রমুখ। এই দুই আসরেই নজরুলের যাতায়াত ছিল। হেমেন রায়ের এক লেখায় পাই, নজরুল আসতে লাগলেন প্রত্যহ। দুদিন যেতে না যেতেই বোঝা গেল ছেলেটি আদৌ লাজুক নয়। ঝড়ের মতো ঘরে ঢুকে সবাইকে চমকে দিয়ে চেঁচিয়ে ওঠেন, দে গরুর গা ধুইয়ে বলে। কোনো দিকে দিকপাত না করে প্রবল পরাক্রমে আক্রমণ করেন টেবিলে রাখা হারমোনিয়ামটাকে। মাথার ঝাঁকড়া চুল দুলিয়ে গাইতে থাকেন গানের পর গান। কর্নওয়ালিস স্ট্রিটের রাস্তায় জনতার ভিড় জমে যেত। এমনই ছিল তার গানের আকর্ষণীয় শক্তি। একদিন গজেন্দা ও সত্যেন্দ্রনাথ বসে গল্প করছেন। সত্যেন্দ্রনাথ পবিত্র গাঙ্গুলিকে প্রশ্ন করলেন, কই পবিত্র, তোমার সেই শাতিল আরবের কবি কোথায়? কাজী নজরুলের কবিতাগুলো আমায় টানে, কি অনবদ্য মিল ও ছন্দ, অথচ কত আরবি ফার্সি শব্দ নিয়ে এই ছন্দ মিলকে গাঁথতে হয়েছে। গুরুদেবকে পর্যন্ত বিস্মিত করেছে। তিনি বললেন, ভাবের সংস্কৃতি সাধনার এক নতুন দিক যেন দেখতে পাই ওর লেখায়। এরপরই সম্ভবত উনিশশো একুশের জুলাই মাসের দিকে জোড়াসাঁকোর বাড়িতে রবীন্দ্রনাথের সঙ্গে নজরুলের প্রথম সাক্ষাৎ হয়। উনিশশো কুড়ি একুশ থেকে উনিশশো একচল্লিশে রবীন্দ্রনাথের প্রয়াণের পূর্বকাল পর্যন্ত রবীন্দ্রনাথ ও নজরুল সম্পর্ক ছিল পারস্পরিক স্নেহ ও শ্রদ্ধার। রবীন্দ্রনাথের প্রয়াণে রবিহারা কবিতায় নজরুল লিখেছিলেন, দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্তপথের কোলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন তলে, বিশ্বের রবি ভারতের কবি, শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে। শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌরলোকের লয়, বাংলার রবি নিভে গেল আজ আর কাহারও নয়।
তুই নাই বলে ওরে উন্মাদ, তুই নাই বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ, কেঁদে নদী জল করুণ বিষাদ, কেঁদে নদী জল করুণ বিষাদ, ডাকে আয়, তীরে আয়, শূন্য এ বুকে পাখি মোর আয়, ফিরে আয়, ফিরে আয়, শূন্য এ বুকে। গগনে মেলিয়া শত শত কর খোঁজে তোরে তরু, ওরে সুন্দর, তোর তরে বনে উঠিয়াছে ঝড়, লুটায় লতা দুলায়। তুই ফিরে এলে ওরে চঞ্চল, তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুলদল, ধূসর আকাশ হইবে সুনীল, ধূসর আকাশ হইবে সুনীল, তোর চোখে চাওয়া।
শূন্য এ বুকে। পাখি মোর আয়, ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে। পাখি মোর আয়, ফিরে আয়, ফিরে আয়, শূন্য এ বুকে।